এই যে নিজামুদ্দিন ডাকাত, নিজামুদ্দিন ডাকাত ডাকাত থেকে এত বড় আউলিয়া কেমনে হলো জানলে আশ্চর্য হয়ে যাবেন। নিজামুদ্দিন আউলিয়া প্রাথমিক যুগে কিন্তু একজন বড় ডাকাত ছিল। এত বড় ডাকাত, কথার আগে তরবারি চলতো, এক কথা দুই কথা তিন কথা হইলে তরবারি দিয়ে কল্লাটা উড়াইয়া দিত। চার রাস্তার মোড়ে বসিয়া থাকতো। বণিকেরা যখন মাল সামানা নিয়ে যাইত, নিজামুদ্দিন ডাকাত জোর করিয়া মাল সামানা লুণ্ঠন করিয়া নিয়ে যাইত। শুধু তাই নয়, শুধু মাল সামানা নিত তা নয়, হত্যা পর্যন্ত করত। এমন করে করে 99টা হত্যা করেছে। বিবি একদিন নাস্তা বানাইছে, স্বামী নাস্তা খান। বলে না না নাস্তা করব না। কেন নাস্তা করবেন না? বলে ওয়াদা করেছি, আমি কসম খাইছি, যতক্ষণ পর্যন্ত 100 হত্যা পূরণ না হবে আমি নাস্তা খাবো না, তোমরা নাস্তা খাও। নিজামুদ্দিন ডাকাত তরবারি নিয়ে আবার জঙ্গলার মধ্যখানে চলে গেল। চার রাস্তার মোড়ে বসে আছে, বণিকের দলেরা এখান দিয়া যাবে, পাইলেই হত্যা করব, কল্লা উড়াইয়া দিব, মাল সম্পদ লুণ্ঠন করিয়া নিব, এরপরে তার মাল সম্পদ নিয়ে তার জবাই করিয়া ফেলবো, 100 হত্যা পূরণ হবে তারপরে নাস্তা করব। এমন করে করে নিজামুদ্দিন ডাকাত চার রাস্তার মোড়ে বসে আছে। অনেক লম্বা সময়, সকাল গড়ায়া গেল, দুপুর চলো এলো, কোনো লোক আসে না, মাথা গরম, এখনো পর্যন্ত কেউ কেন আসে না? না আসলে কাকে হত্যা করব, আর হত্যা না করলে কসম খাইলাম আমি নাস্তা খাবো না। এই জন্য নিজামুদ্দিন ডাকাত লম্বা সময় ধরিয়ে রাস্তার চার রাস্তার মোড়ে বসে আছে। অনেক লম্বা সময় পরে বিকাল হয়ে গেল, হঠাৎ করে তাকাইয়া দেখে একজন বৃদ্ধ মানুষ হাঁটি হাঁটি পা পা করিয়া যায়। পিঠের মধ্যে বিশাল বড় একটা গাটুরি, বার্ধক্যের কারণে বুড়া হয়ে গেছে, বাঁকা হয়ে চলে, কিন্তু পিঠের মধ্যে একটা গাটুরি দেখা যায়। নিজামুদ্দিন ডাকাত বলে, রে বুড়া আয় আয়, আমি তো তোর জন্য অপেক্ষা করতেছি। বুড়া লোকটা বলল, কি তোমার নাম? আমার নাম নিজামুদ্দিন ডাকাত। আমাকে কেন ডাকো রে বুড়া? তোর এই গাটুরির মধ্যে কি আছে বের কর, সব মাল সম্পদ আমারে দে, এই মাল সম্পদ আমার লাগবে। তখন ওই বৃদ্ধ লোকটা বলে, আমার গাটুরির মধ্যে তেমন কোনো মাল সম্পদ নাই, কি আছে? বলে, আমি একজন মুসাফির, মুসাফিরের গাটুরির মধ্যে আবার তেমন কি থাকতে পারে? আমার গাটুরির মধ্যে তেমন দুনিয়ার দামি কোনো সম্পদ নাই, কিছু পুরাতন কাপড় চোপড় আছে, কিছু গুড় আর কিছু চিরা, কিছু মুড়ি আছে, কিছু পানি আছে। বলে, বিশ্বাস করি না, তোর গাটুরিটা খোল। নিজামুদ্দিন ডাকাত বলল, তোর গাটুরি খোল। ওই আল্লাহর বান্দা বলে, আমার গাটুরি বিশ্বাস না হইলে তুমি খোলো। এবার নিজামুদ্দিন ডাকাত নিজে গাটুরি খুললো, গাটুরি খুলিয়া দেখে গাটুরির মধ্যে কিছু সিরা মুড়ি, কিছু পানি দেখা যায়, কিছু গুরু দেখা যায়, কিছু পুরাতন কাপড় চোপড় দেখা যায়। মাথা গরম, সকাল থেকে এখনো পর্যন্ত অপেক্ষা করতেছি, মাল সম্পদ নিব, যাকে পাবো তাকে হত্যা করব। রে বুড়া, মাল সম্পদ তো পাইলাম না, মাথা আরো বেশি গরম হয়ে গেছে। হ্যাঁ বুড়া, লম্বা হয়ে শুয়ে পড়ো, তোমার কল্লাটা আমি উড়াইয়া দিব। এই বৃদ্ধ লোকটা বলে, কেন আমার কল্লা তুমি উড়াইয়া দিবা? বলে, আমি ওয়াদা করেছি, কসম খাইছি, 99টা হত্যা পূরণ হয়েছে, 100 পূরণ না হলে আমি নাস্তা খাবো না। বিবি সকাল থেকে নাস্তা বানাই অপেক্ষা করতেছে, আমি নাস্তা খাইবার জন্য যাই না। আমি বলেছি, বিবি যতক্ষণ পর্যন্ত 100 হত্যা পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি নাস্তা করব না। আমি তোমারে পাইলাম 100 নম্বরে, মাল পাই আর না পাই কোনো আপত্তি নাই, কিন্তু তোমার জবাই করব, আর তোমার জবাই না করলে আমার নাস্তা খাওয়া হবে না। ওই লোকটা কিন্তু সাধারণ মানুষ না, ওই বৃদ্ধ লোকটা জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর বান্দা, আমি কোনো দোষ করি নাই, আমি কোনো অন্যায় করি নাই, তুমি কেন আমার শুধু শুধু হত্যা করবা, কেন আমার শুধু শুধু জবাই করবা? বলে, এত কথা শুনতে চাই না, শুইয়া পর তোমার আমি জবাই করব। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, নিজামুদ্দিন ডাকাত, তুমি আমার জবাই করলে তোমার কি লাভ হবে? তোমার তো পাপ হবে। বলে, এত কিছু বুঝি না রে আল্লাহর বান্দা, আমাকে তো হত্যাই করবা, এর আগে একটা কথা শোনো। বলে, কি কথা? বলে, এতদিন পর্যন্ত কয়জনকে হত্যা করেছো? বলে, 99 জনকে হত্যা করেছি। এতগুলো মানুষকে কেন হত্যা করেছো? হত্যা করিয়ে মাল সম্পদ সব লুণ্ঠন করেছি। এই মাল সম্পদ কই? বলে, বিবিরে দিছি, সন্তানদেরকে দিছি, বাড়ি বানাইয়া দিছি, বালাখানা বানাইয়া দিছি, বিবিরে স্বর্ণ গহনা দিছি। বলে, এই যে মানুষ হত্যা করিয়া করিয়া তোমার বিবিরে সম্পদ দাও, সন্তানদেরকে সম্পদ দাও, বিবিরে স্বর্ণ গহনা দিছো, বাড়ি করিয়া দিছো, সম্পদ করিয়া দিছো, কিয়ামতের ময়দানে তোমার পাপের বোঝা কি তোমার বিবি বহন করবে নি? এই যে অন্যায় করতেছো, এই যে জুলুম করতেছো, মানুষকে হত্যা করে করে মাল সম্পদ লুণ্ঠন করে বিবিরে দিতেছো, সন্তানদেরকে দিতেছো, বাড়ি গাড়ি করে দিতেছো, অপরাধ করতেছো, এই অপরাধের সাজা কিয়ামতের ময়দানে তোমার বিবি একটু ভোগ করবে কি? এই পাপের বোঝা তোমার বিবি বহন করবে কি? নিজামুদ্দিন ডাকাত বলে, অবশ্যই করবে। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তোমার বিবিরে জিজ্ঞাসা করো তোমার বিবি পাপের বোঝা বহন করবে কিনা। এবার নিজামুদ্দিন ডাকাত বলে, আমি বাড়িতে যাই, এই ফাঁকে তুমি চলিয়া যাও। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, না না, বিশ্বাস না হইলে আমার হাত দুইটা বাঁধো, পা দুইটা বাঁধো, রশি দিয়ে সুন্দর করে বাঁধিয়ে আমাকে রাখিয়া যাও, আমি যাব না।
তুমি বাড়িতে যাও, তোমার বিবিরে গিয়ে জিজ্ঞাসা করিয়ে আসো, এই যে তুমি অন্যায় করতেছো, জুলুম করতেছো, মানুষকে হত্যা করতেছো, এই সম্পদ নিয়ে তোমার বিবিরে দিতেছো, সন্তানকে দিতেছো, তারা কিয়ামতের ময়দানে পাপের বোঝা বহন করবে কিনা? এই নিজামুদ্দিন ডাকাত বলল, ভালো বুদ্ধি দিছো। হাত দুইটা ভালো করিয়ে বাঁধলেন, পা দুইটা ভালো করিয়ে বাঁধলেন। শাহ ফরিদ রহমাতুল্লাহি আলাইহিকে বাঁধিয়া দৌড়াইয়ে বাড়িতে গেল। বিবি বিবি সন্তানদেরকে বলে, তোরা তাড়াতাড়ি সর, তোর বাবা মনে হয় 100 হত্যা পূরণ করিয়া ফেলছে, নাস্তা খাইবার জন্য মনে হয় বাড়িতে আসছে, আমি নাস্তা রেডি করিয়া দেই, তোদের বাবা নাস্তা খাবে। বিবি নাস্তা রেডি করলো। নিজামুদ্দিন ডাকাত বলে, বিবি না না নাস্তা খাবো না। বলে কেন? এখনো পর্যন্ত 100 হত্যা পূরণ হয় নাই। বলে না না, এই জন্য না রে বিবি, আমি আজকে নাস্তা করব না। কেন করবেন না? বিবি সত্যি করে বলো, এই যে মানুষকে হত্যা করিয়া করিয়া ধন সম্পদ লুণ্ঠন করিয়া তোমারে কত গহনা বানাইয়া দিলাম, বাড়ি বানাইয়া দিলাম, সম্পদের মালিক বানাইয়া দিলাম, ও বিবি, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তুমি বহন করবা কিনা বলো? এই যে মানুষকে হত্যা করিয়া করিয়া মানুষের মাল সম্পদ লুণ্ঠন করিয়া করিয়া এই যে তোমার সম্পদের পাহাড় বানাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তুমি বহন করবানি? বিবি তখন স্পষ্ট বলল, না না, আমি আপনার পাপের বোঝা বহন করব কেন? আমার বাবা আপনার কাছে এই জন্য আমার বিবাহ দেয় নাই। আপনি 3 বেলা না পারলে 2 বেলা খাওয়ান, 2 বেলা না পারলে 1 বেলা খাওয়ান, 5টা কাপড় আমার লাগবে না, 2টা কাপড় যথেষ্ট। আমি তো আপনারে বলি নাই আপনি আমাকে মানুষকে হত্যা করিয়া মানুষের মাল সম্পদ লুণ্ঠন করিয়া আমাকে আপনি রানীর মতো বানাইয়া রাখেন। কোন বাবা তার মেয়েকে পাপের বোঝা বহন করবার জন্য কারো কাছে বিয়ে দেয় না। আপনার পাপের বোঝা আপনাকে বহন করতে হবে, আমি আপনার পাপের বোঝা বহন করব না। এই কথা বলবার পরে নিজামুদ্দিন ডাকাত অবাক হয়ে গেল, সন্তানদের কাছে গেল, ও সন্তানেরা, এই যে মানুষ হত্যা করিয়া করিয়া মাল সম্পদ লুণ্ঠন করিয়া করিয়া তোমাদেরকে সম্পদের পাহাড় বানাইয়া দিলাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার মাথার মধ্যে পাপের বোঝাটা বসাইয়া দেয়, ওই দিন আমার পাপের বোঝা তোমরা বহন করবা কিনা বলো? সন্তানেরা বলল, না না, আপনার পাপের বোঝা আপনি বহন করবেন, আপনার পাপের বোঝা আমরা কেন বহন করব? এই কথা বলতে দেরি, নিজামুদ্দিন ডাকাত দৌড়াইয়া গিয়া বলে, ওগো আল্লাহর বান্দা, জীবনে বড় অন্যায় করেছি, বড় ভুল করেছি, কি আপনার পরিচয়? আপনি আপনার পরিচয়টা একটু বলেন।
এইবার ওই শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, আমি হইলাম, আমার নাম শেখ ফরিদ, আমি একটা সাধারণ আল্লাহর বান্দা। আমার কাজ হইল মানুষদেরকে সৎ পথে আহ্বান করা, মানুষদেরকে বোঝানো, তবলিগ করা, মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া। আমি তোমাকে দাওয়াত দেই, তুমি এই পথ থেকে ফিরে আসো। দেখছো, তোমার বিবি তোমার পাপের বোঝা বহন করবে না, তোমার সন্তান তোমার পাপের বোঝা বহন করবে না। শুধু শুধু কেন এদের জন্য এত অন্যায় করতেছো, এত পাপ করতেছো? কাল কিয়ামতের ময়দানে তোমার পাপের বোঝা তোমাকেই বহন করতে হবে। নিজামুদ্দিন ডাকাত তখন তার হাতের বাঁধন খুলে দিল, পায়ের বাঁধন খুলে দিল। খুলে দিয়ে বলে, আল্লাহর ওলি, নিশ্চয়ই আপনি কোনো সাধারণ মানুষ নয়, আল্লাহর বড় ওলি হবেন। আল্লাহর ওলি, আপনার পা দুইটা জড়াইয়া ধরলাম, আমি ওয়াদা দিলাম, আমি তওবা করলাম, আর জীবনে অন্যায় করব না, কাউকে হত্যা করব না, কারো মাল সম্পদ লুণ্ঠন করব না। ও আল্লাহর ওলি, আমার তওবার রাস্তা আপনি বলিয়া দিয়া যান, কিভাবে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তওবা কবুল করবে, কিভাবে তওবা করলে আমার তওবা আল্লাহ কবুল করবে। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি কি জবাব দিবা আশ্চর্য হয়ে বলে, রাস্তা স্যার আমাকে যাইতে দাও, আমার সময় নাই। নিজামুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলে, না না, আপনাকে আমি যাইতে দিব না, যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে যাইতে দিব না। আপনি আমার জীবন পরিবর্তন করিয়া দিছেন, আমার অন্তরচক্ষু খুলিয়া দিছেন, আপনি আমার মোড় ঘুরাইয়া দিছেন, আপনাকেই বলতে হবে কেমনে তওবা করলে আমার আল্লাহ আমার তওবা কবুল করবে, কেমনে কান্নাকাটি করলে আমার আল্লাহ আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। এইবার নিজামুদ্দিন ডাকাত যখন চোখের পানিগুলো সারিয়ে সারিয়ে কান্দে, শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহির মায়া লেগে গেল। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, রে নিজামুদ্দিন ডাকাত, এই যে মরা গাছ দেখতেছো, এই গাছের নিচে বসিয়া বসিয়া মাওলা পাকের তওবা করবি, জিকির আজকার করবি, নামাজ পড়বি, যতদিন পর্যন্ত দেখ তাকাইয়া গাছের মধ্যে ফুল নাই, ফল নাই, পাতা নাই, যতদিন পর্যন্ত এই গাছের মধ্যে ফুল না আসবে, ফল না আসবে, পাতা না গজাবে, বুঝবি ততদিন পর্যন্ত তোর তওবা কবুল হয় নাই। যেদিন দেখবি গাছের মধ্যে পাতা গজাইছে, ফুল ফুটেছে, ফল ধরেছে, বুঝবি তওবা কবুল হয়ে গেছে। এই কথা বলে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করিয়া চলিয়া যায়। নিজামুদ্দিন ডাকাত গাছের নিচে বসিয়া বসিয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে আর আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ জীবনে বহু অন্যায় করেছি, বহু গুনাহ করেছি, আর অন্যায় করব না, আর হত্যা করব না, আর মাল সম্পদ লুণ্ঠন করব না, আর ডাকাতি করব না, আল্লাহ গুনাহগুলোকে মাফ করিয়া দেন। এমন করে করে এক মাস গেল, এক বছর গেল, উপরে তাকায় না, গাছের মধ্যে ফুল ফুটেছে কিনা, পাতা ধরেছে কিনা দেখেও না, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে।
যদিও মনে চায় একটু তাকাই, আবার মনে মনে চিন্তা করে জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, মনে হয় এখনো পর্যন্ত তওবা কবুল হয় নাই। এমন করে করে 2 বছর চলে গেল, 3 বছর চলে গেল, 4 বছর চলে গেল, উপরে তাকায় না। নিজামুদ্দিন ডাকাত চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, তওবা করে আর বলে, আল্লাহ আর কত বছর তওবা করলে আমার তওবা তুমি কবুল করবা, আর কত বছর কান্না করলে আমার কান্না তুমি কবুল করবা। এইরকম চোখের পানিগুলো সারিয়া সারিয়া আল্লাহর বান্দা কান্না করে। এমন করে করে 5 বছর চলে গেল, 6 বছর চলে গেল, 7 বছর চলে গেল, লজ্জায় উপরে তাকায় না, মনে হয় আমার গাছের মধ্যে পাতা গজায় নাই, কারণ আমার জীবনে যত অন্যায় করেছি, যত জুলুম করেছি, মনে হয় এই গাছের মধ্যে পাতা গজায় নাই। মাঝে মাঝে মনে চায় একটু উপরে তাকায়, কিন্তু মনে হয় গাছের মধ্যে পাতা গজায় নাই। এই চিন্তা করে করে নিজামুদ্দিন ডাকাত আর উপরে তাকায় না। 10 বছর চলে গেল, এমন করে করে এক যুগ 12 বছর চলে গেল। চোখের পানিগুলো সারিয়ে সারিয়ে কান্দে, কিন্তু উপরে তাকায় না, তওবা করে, নামাজ পড়ে আর জিকির আজগার করে, কান্নাকাটি করে। হঠাৎ করে একদিন গভীর রাত নিজামুদ্দিন ডাকাত গাছের নিচে ইবাদতের মধ্যে মগ্ন। হঠাৎ করে তাকাইয়া দেখে একটু পাশেই রাত্রে কে যেন কবর খনন করে, কোদালের আওয়াজ। নিজামুদ্দিন ডাকাত তখন দৌড়াইয়া গেল, কিরে নতুন কবর কেন খনন করো, কি তোমার নাম, কি তোমার পরিচয়? বলে, আমার চিনতে পারো না, আমি এই এলাকার বড় একজন মাস্তান, তো এই কবর কেন খনন করো? বলে, এই জন্য খনন করি, কবরের মধ্যে একটা মহিলার মুর্দার লাশ আছে, এই লাশটাকে উঠাইয়া তার সাথে আমি জেনা করব। কেন জেনা করবা, কারণটা কি আমারে বলো? বলে, কারণ হলো এই মেয়েটাকে আমি বড় ভালোবাসতাম, কিন্তু মেয়েটা আমারে ভালোবাসতো না। কারণ কি? বলে, আমি মদ পান করতাম, জুয়া খেলতাম, অন্যায় করতাম, জুলুম করতাম, এই জন্যে এই মেয়েটা আমাকে দেখতে পারতো না, আমাকে ভালোবাসতো না। আমি তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, মেয়েটা রাজি হয় নাই। মেয়েটা বলতো না এই মদখোরকে বিয়ে করবো না, এই জালেমকে বিয়ে করবো না। মেয়েটা বড় নামাজি ছিল, বড় পর্দাশীল ছিল, কিন্তু দুনিয়াতে আমি তার সাথে আমার খায়েশ মিটাইতে পারি নাই। আজকে শুনলাম ইন্তেকাল করেছে, এই জন্য আজকে আমি নিয়ত করলাম, যখন তাকে দাফন করিয়ে সবাই চলিয়া যাবে, আমি তাকে কবর থেকে তুলিয়া তার সাথে জিনা করব, খায়েশ মিটাবো। এই জন্য আমি কোদাল দিয়া মাটি খনন করিয়া করিয়া লাশ উঠাইবার চেষ্টা করতেছি। এই কথা শুনবার পরে নিজামুদ্দিন ডাকাতের মাথা গরম হয়ে গেল, কিরে জালেম, দেখছি এত বড় জালেম দুনিয়ার মধ্যে তো আর দেখি নাই। কোদালটা টান দিয়া নিয়া তার গর্দানটার মধ্যে একটা কোপ লাগাইয়া দিল, এক কোপ দিয়া তার গর্দানটা তার দেহ থেকে আলাদা করে দিল।
আলাদা করে দেওয়ার পরে নিজামুদ্দিন ডাকাত মনে মনে চিন্তা করে, কি করলাম কি করলাম, আমি না তওবা করেছি, আর অন্যায় করব না, আর গুনাহ করব না, আর হত্যা করব না, আর লুণ্ঠন করব না, আমি তো আবার হত্যা করে ফেললাম। আরো বেশি অনুশোচনা, আরো বেশি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল। কি করলাম, আমি তো আরো বেশি অন্যায় করে ফেললাম। চোখের পানি সারিয়া আবার কোদালটা ফালাইয়া গাছের নিচের মধ্যে গিয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে, আল্লাহ আমি ওয়াদা করেছিলাম আর অন্যায় করব না, আর গুনাহ করব না, আমি আবার হত্যা করে ফেললাম। ও আল্লাহ, তুমি আমার মাফ করিয়া দাও, তুমি যদি আমারে মাফ না করো আমি কই যাব, কার কাছে যাব? ওই নিজামুদ্দিন ডাকাত চোখের পানিগুলো সারিয়া কান্দে, উপরে তাকায় না, লজ্জা মনে হয় গাছের মধ্যে ফুলও ফুটে নাই, পাতাও গজায় নাই, ফলও ধরে নাই। এইভাবে এক যুগ 12 বছর পর্যন্ত চলে গেল। কান্নাকাটি করিয়া হঠাৎ করে মাথা উঠায়, মাথা উঠাইয়া তাকাইয়া দেখে ওই যে শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বৃদ্ধ লোকটা হাঁটি হাঁটি পা পা করিয়া যায়। নিজামুদ্দিন ডাকাত দৌড়াইয়া গিয়া বলে, ওগো আল্লাহর ওলি, এক যুগ 12 বছর পর্যন্ত আপনি আর আসলেন না। এই যে এক যুগ 12 বছর আগে আমার তওবার তালিম দিয়া গেলেন, এই 12 বছর পর্যন্ত আর আসলেন না। আমি তো জীবনে বলেছিলাম আর অন্যায় করব না, আর অত্যাচার করব না, মানুষ হত্যা করব না, আমি তো আবার অন্যায় করে ফেলেছি, আবারও গত রাত্রে একজনকে হত্যা করে ফেলেছি। কেন হত্যা করেছো? একজন জালেম একটা যুবতী মেয়েকে, পর্দাসীন নারীকে কবর থেকে উঠাইতেছে জেনা করবার জন্য। এই দৃশ্য দেখিয়া সহ্য করতে পারি নাই, এই জন্য কবর খনন করিয়া কবর খনন করতে দেই নাই, আমি তাকে হত্যা করে ফেলেছি। আল্লাহর ওলি গো, আমি ওয়াদা রক্ষা করতে পারি নাই গো আল্লাহর ওলি। আমি জানি না আল্লাহ তাআলা আমার গুনাহ মাফ করে কিনা, আমাকে আল্লাহ তাআলা মাফ করবে কিনা। বল নিজামুদ্দিন ডাকাত বল, এই যে 12 বছর পর্যন্ত তওবা করতেছো, এই 12 বছরের মধ্যে কতদিন উপরে তাকাইছো? বলে একদিনও তাকাই নাই। কেন তাকাও নাই? ও আল্লাহর ওলি, যে গুনাহ জীবনে করেছি আমার গুনাহ তো মনে হয় মাফ হয় নাই, গাছের মধ্যে পাতা গজায় নাই, ফুল ফুটে নাই, এই জন্য লজ্জায় তাকাই না। শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি বলে, রে নিজামুদ্দিন, একটু উপরে তাকা, তুই আর এখন আর ডাকাত নাই, একটু উপরে তাকা। নিজামুদ্দিন আউলিয়া তাকাইতে চায় না, একটু তাকাইয়া দেখ। নিজামুদ্দিন ডাকাত যখন উপরে তাকাইলো, তাকাইয়া দেখে মরা গাছের মধ্যে ফলে ফুলে ভরে গেছে। এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, রে নিজামুদ্দিন, এখন তুই আর ডাকাত নাই, আল্লাহ তোর ওলি বানাইয়া দিছে। যা যা, তোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বহু গুমরাহিকে হেদায়েত দান করবে, অনেক আল্লাহ বুলাকে আল্লাহর পরিচয় তোর মাধ্যমে আল্লাহ পাওয়াবে। যা যা, নিজ আমল কর, মানুষকে হেদায়েতের দাওয়াত দে। হে যুবক, জীবনে কত গুনাহ করেছো, কত অন্যায় করেছো, হাতে ধরে পায়ে পড়ে যুবক ভাই, আর গুনাহ করিও না, আর অন্যায় করিও না। হে যুবক, তোমার মতো যুবক ছিল নিজামুদ্দিন ডাকাত, আল্লাহর ওলি হয়ে গেছে। চোখের পানি সারিয়া তওবা করো, আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করিয়া দিবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবা করলে মানুষ এমন হয়ে যায়, একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে জন্ম নিলে যেমন ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন নিষ্পাপ হয়ে যায়, একজন মানুষ তওবা করলে ঠিক তেমন নিষ্পাপ হয়ে যায়। একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে জন্ম নিলে যেমন নিষ্পাপ, ঠিক তেমনি ভাবে একটা মানুষ যখন তওবা করে, চোখের পানি ছেড়ে কান্না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেয়। হ্যাঁ যুবক ভাই, হাতে ধরে পায়ে পড়ি, তোমার মতো কত যুবক দৈনিক বাসের নিচে পড়িয়ে মারা যায়, তোমার মতো কত যুবক বাইকের নিচে পড়িয়ে মারা যায়, তোমার মতো কত যুবক লঞ্চ ডুবিয়ে মারা যায়, আগুন লাগিয়ে মারা যায়, তোমার মতো কত যুবক হার্ট অ্যাটাক করিয়ে স্ট্রোক করিয়ে মারা যায়। রে যুবক, আয় আয় আয়, হাতে ধরে পায়ে পড়ে আয়, চোখের পানিগুলো সারিয়ে কান্না কর। হে যুবক, মোবাইলে জিন্দেগি শেষ করিয়া দিছে, এই মোবাইলের পিছে পড়িয়া তুমি সব রাত কাটাইতেছো, রাতের পর রাত না ঘুমাইয়া ফজর কাজা করতেছো। যদি এই অবস্থা তুমি মরিয়া যাও, আল্লাহর দরবারে কেমনে মুখ দেখাইবা? কারণ কিয়ামতের ময়দানে কেউ কারো কাজে আসবে না, মা কাজে আসবে না, বাবা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, ছেলে মেয়ে কেউ কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। ওই কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে পলায়ন করবে, ভাইয়ের কাছে একটা নেকির জন্য যাবে, ভাই একটা নেকি আমারে দাও, ভাই বলবে কে তুমি, তোমাকে চিনতে পারি নাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই থেকে ভাই পলায়ন করবে, আপন ভাই তাকে অস্বীকার করবে। এরপরে দৌড়াইয়া যাবে উম্মিহি, মা একটা নেক আমারে তুমি দাও, একটা নেক দিলে জান্নাতে যাইতে পারি, একটা নেকের জন্য আটকা পড়িয়া গেলাম। ওই দিন মা বলবে কে তুমি, তোমারে চিনতে পারি নাই। ওই দিন মা থেকেও পলায়ন করবে। ও আবি বাবার কাছে যাবে, বাবা ভাই আমারে ফিরাইয়া দিল, মা আমারে ফিরাইয়া দিল, তুমি আমারে ফিরাইয়া দিও না, একটা নেকি আমারে দাও, জান্নাতে যাইতে পারবো। তখন বাবা বলবে কে তুমি, তোমার এত চিনতে পারি নাই, দুনিয়াতে আমার সন্তান বলতে কেউ ছিল না। ওই দিন বাবাও পরিচয় দিবে না। ও সহিবাতিহি, বিবির কাছে গিয়ে বলবে, রে বিবি, কত সম্পদ তোমারে আমি দিছি, কত স্বর্ণ গহনা তোমারে আমি দিছি, তোমারে খুশি করতে গিয়া নিজে পর্যন্ত ভালো কাপড় পরিধান করি নাই, তোমারে খুশি করতে গিয়া নিজে তেমন সুখ আনন্দ করি নাই। বিবি, একটা নেকি তুমি আমারে দাও, একটা নেকি দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। কত আনন্দ দুনিয়ার মধ্যে দুইজন করেছি, কানে কানে কত গল্প করেছি, কত মজার মজার কথা বলেছি, একটা নেকি আমার দাও, জান্নাতের মধ্যে যাইতে পারি। ওই দিন বিবি বলবে, কে তুমি? তোমার চিনতে পারি নাই। কার জন্য এত কিছু করো? যুবক কান খাড়া করে শোনো। ওই দিন ওয়াবানি সন্তানদের কাছে গিয়ে বলবে, রে সন্তানেরা, একটা নেক আমারে দে, একটা নেক দিলে জান্নাতের মধ্যে যাইতে পারি। ওই দিন সন্তান বলবে, কে তোমার চিনতে পারি নাই। এই জন্য যুবক কান খাড়া করে শোনো, কিয়ামতের ময়দানটা বড় ভয়ঙ্কর হবে। সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, মাথার বাটিটা ঠাস ঠাস করিয়া ফাটিয়া যাবে, মাথার মগজগুলো বায়া বায়া চতুর্দিক দিয়ে পড়বে, জিহ্বা নাভি পর্যন্ত জ্বলতে থাকবে, কেউ কারো পরিচয় দিবে না। বন্ধু, তোমার মতো কত খেলার সাথী স্কুল পড়েছো, আজকে দুনিয়া ছাড়িয়া চলিয়া গেছে। তোমার কত বন্ধু বান্ধব কলেজে পড়ছো চলে গেছে, মাদ্রাসায় পড়ছো চলে গেছে। যদি তার সময় তুমি চলে যাইতা তোমাকেও খুঁজিয়া পাওয়া যাইত না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তওবা কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তওবার মতো তওবা করলে আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করিয়া দেয়। আল্লাহ তাআলা বলে, হে আমার আদরের বান্দা বান্দিরা, তোরা তোদের গুনার উপরে তোরা নৈরাশ হইস না, আমার রহমতের আশা কর, আমার রহমত থেকে নৈরাশ হইস না। এই আমার আদরের বান্দা বান্দিরা, আমি তো ক্ষমাকারী, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যারা দুনিয়াতে নেক আমল করবে, নারী করুক আর পুরুষ করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা জীবন দান করবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে পুরস্কৃত করবেন, জান্নাতের মেহমান বানায়া দিবে। হে বন্ধু, কান খাড়া করে শোনো, নিজামুদ্দিন ডাকাত থেকে আউলিয়া হতে পারলে তুমি কেন পারবা না? সেও রক্তে মাংসের গড়া, তুমিও রক্ত মাংসের গড়া। সে তওবা করে যদি আল্লাহর ওলি হতে পারে, তুমি আল্লাহর ওলি হতে পারবে। তাহাজ্জুদের সময় চোখের পানি সারিয়া কান্দো, দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দিছে।
কারণ তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে, এসে ডাকতে থাকে, ইয়া ইবাদি, হে আমার আদরের বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে মাফ করবার জন্য চলে এসেছি। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলা, কে গুনাহ করছো আমার কাছে চাও আমি ক্ষমা করে দিব। আলা মুস্তারজিকিন ফারযুক, কার রিজিক লাগবে আমার কাছে চাও আমি রিজিক দিয়ে দিব। আলা মুবতালান ফাউআফিয়াহু, কে আছো অসুস্থ সমস্যাগ্রস্ত আমার কাছে চাও সুস্থ করে দিব। এইরকম ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে থাকে। এই জন্যে প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের সময় চোখের পানি ছেড়ে যদি আল্লাহর দরবারে কান্নাকাটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর সব গুনাহগুলোকে মাফ করে দেবে। এই জন্য বেশি বেশি তওবা করবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, দেখবেন আল্লাহ জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিবে। কারণ আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে না। যদি মাফ চাইতেই হয় একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, আর কেউ আপনাকে মাফ করতে পারবে না। এই জন্য আসুন আমরা তওবা করি, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি, আল্লাহ যেন আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো।